দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইনশৃঙ্খলার অবনতি ও দ্রুত সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে কুমিল্লায় জনসভার আয়োজন করেছে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি। মঙ্গলবার বিকেলে কুমিল্লা নগরীর কান্দিরপাড় এলাকায় বিএনপির দলীয় কার্যালয়ের সামনে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমনের সভাপতিত্বে আয়োজিত জনসভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক আমিন ও রশিদ ইয়াসিন, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া। উক্ত সমাবেশে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু, সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু সহ অন্যান্যরা।